বিএড প্রশিক্ষণপ্রাপ্ত কর্মরত শিক্ষকদের জোরপূর্বক দু'বছরের ডিপ্লোমা কোর্স করানোর অভিযোগ উঠল বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের বিরুদ্ধে। ওই নির্দেশের প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ কার্যালয়ের সামনে আন্দোলনে সামিল হলেন শিক্ষক শিক্ষিকারা। আদালতের নির্দেশে বেশ কয়েক বছর আগে বিএড ও স্পেশাল ডিএড কোর্স করা প্রায় 225 জন চাকরি প্রার্থীকে চাকরিতে যোগ দেওয়ার নির্দেশ দেয় বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। তারপর থেকে ওই চাকরি প্রার্থীরা জেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা হিসেবে কাজ করে আসছেন। সম্প্রতি এই শিক্ষক শিক্ষিকাদের ডেকে দ্রুত দু'বছরের ডিএলএড কোর্স করার জন্য মৌখিক নির্দেশ দেয় বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। আর এতেই ক্ষোভ ছড়িয়ে পড়ে বিএড ও স্পেশাল ডিএড করে চাকরি পাওয়া ওই প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। আজ ওই প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়েন। আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের তরফে জানানো হয়েছে, তৎকালীন সময় নিয়মানুযায়ী তারা বিএড প্রশিক্ষণপ্রাপ্ত হিসেবে প্রাথমিক শিক্ষক পদে যোগ দিয়েছিলেন, কিন্তু রাজ্যের অন্যান্য জেলার বিএড প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের এ ক্যাটাগরির শিক্ষক হিসেবে মান্যতা দেওয়া হলেও ব্যতিক্রম বাঁকুড়া জেলা। এখানে এইসব শিক্ষকদের বি ক্যাটাগরি ভুক্ত করে রাখা হয়েছে। এর ফলে বেতন বৈষম্য দেখা দিয়েছে। এর পাশাপাশি সংসদের তরফে বিএড প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের আলোচনার নামে ডেকে দু'বছরের ডিপ্লোমা কোর্স করতে বাধ্য করা হয়েছে। এ বিষয়ে কোনো লিখিত নির্দেশ নয়, মৌখিকভাবে পুরো বিষয়টি জানানো হচ্ছে। রাজ্যের অন্যান্য জেলাগুলিতে এই ধরনের শিক্ষকদের 6 মাসের ব্রিজ কোর্স করার কথা বলা হলেও ব্যতিক্রম কেন বাঁকুড়া, সে নিয়েও প্রশ্ন তোলেন তারা। প্রয়োজনে এই নির্দেশের বিরুদ্ধে আন্দোলনকারী শিক্ষকরা আদালতের শরণাপন্ন হবেন বলেও জানান।
আমরা বিএড প্রশিক্ষিত শিক্ষক, আমরা ট্রেন্ড টিচার। আমাদের প্রত্যেকটা জায়গায় ইন্টারভিউ কল লেটার, সেখানে ট্রেন্ড লেখা আছে। আমরা যে টেট পাস করেছিলাম সেই টেট পাস সার্টিফিকেট আমাদের ট্রেন্ড লেখা আছে। আমাদের এমনকি অ্যাপয়েন্টমেন্ট লেটারে আমাদের স্কেল ট্রেন্ডের দেওয়া আছে, কিন্তু বাঁকুড়া ডিপিএসসি আমাদের আনট্রেন্ড বলছে, বারবার আনট্রেন্ড বলছে। ওনাদেরকে বহুবার বোঝানো হয়েছে, কিন্তু ওনারা বুঝতে চান না। কেন বুঝতে চান না আমরা জানি না, কিন্তু ওনারা আমাদেরকে আনট্রেন্ড বলছেন, আনট্রেন্ডের বেতন দিচ্ছেন, আনট্রেন্ড বলে আমাদেরকে আবার ট্রেনিং করতে বলছেন। আমাদের সুপ্রিম কোর্টের যে 6 মাসের ব্রিজ কোর্সের অর্ডার, সেটা ওনারা মানবেন না বলছেন। ঠিক আছে, বাকি 22টা জেলা ওনারা অন্যদিকে যাচ্ছেন, আমাদের বাঁকুড়া জেলা অন্য পথে যাচ্ছেন। সেটা আমাদের কাছে বোধগম্য নয় কেন ওনারা এরকম করছেন। আমরা এটা সুস্থ সমাধান চাইছি। হ্যাঁ, আমরা ট্রেন, আমাদের বিএড আছে, 2018 এনসিটি গাইডলাইন অনুযায়ী আমরা ট্রেন্ড হিসাবে নিয়োগ পেয়েছি। আমরা ট্রেনিংয়ের যে 15 মার্কস থাকে ইন্টারভিউতে, সেটা আমরা পেয়েছি। আমাদের প্রত্যেকটা জায়গায় ইন্টারভিউ কল লেটারে আমাদের ট্রেন্ড দেওয়া আছে। আমাদের যে টেট পাস সার্টিফিকেট, সেই টেট পাস সার্টিফিকেটেও আমাদের ট্রেন্ড লেখা আছে, কিন্তু বাঁকুড়া জেলা আমাদেরকে আনট্রেন্ড বলছে। অন্যান্য জেলা যেখানে আমাদের ট্রেন্ড বলছে, বিএডদের ট্রেন্ড বলছে, ট্রেন্ড হিসাবে অন্যান্য জেলা যেখানে বিএডদের বেতন দিচ্ছে এ ক্যাটাগরি, বাঁকুড়া জেলা বি ক্যাটাগরির বেতন।
আমাদের দাবি না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। দরকার হলে আমরা আমাদের যে আইনের যে আমাদের যে কেসটা চলছে সেক্ষেত্রে আমরা এই বিষয়টি ইনক্লুড করব যে আমাদেরকে চাপ দেওয়া হচ্ছে মৌখিকভাবে ডেকে কনফারেন্সের নামে, এটা আমরা বলবো কোর্টে।
বাঁকুড়া ডিপিএসসি চাপ দিচ্ছেন। এবং আশ্চর্যের বিষয়, বাঁকুড়া ডিপিএসসির নোটিশ, কোনো নোটিশ নেই এবং সারা পশ্চিমবঙ্গে কোথাও এরকমটা করা হচ্ছে না যেটা বাঁকুড়ায় করা হচ্ছে। আসলে পশ্চিমবঙ্গের বাইরে তো বাঁকুড়া নয় এবং এনসিটির গাইডলাইন গোটা ভারতবর্ষের জন্য, তাহলে বাঁকুড়া কেন মানছে না? কেন বাঁকুড়া স্টেটের অর্ডারটিও ঠিকঠাক করে পালন করতে পারছে না, যে অর্ডারে পরিষ্কার বলা আছে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে, যা আমরা করে এসেছি। এনসিটি গাইডলাইনে 4টি মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, D.Ed, D.El.Ed, D.Ed in special education এবং বিএলএড, অর্থাৎ 4 বছরের একটি কোর্স। আমরা একটি মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করলে আর একটি কী করে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করব? একটা কোর্স তো মানুষ একবারই করবে, মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়াই তো শেষ কথা চাকরির ক্ষেত্রে।
আজকে চেয়ারম্যান ম্যাডাম আমাদেরকে আলোচনার জন্য ডেকেছিলেন কনফারেন্সে, সেখানে আমাদের কোনো কথা না শুনে উনি আমাদেরকে 2 বছরের ডিএলএড করার জন্য বললেন রেগুলার মুডে, মানে আমাদের স্কুল যেতে হবে না, রেগুলার মুডে আমরা 2 বছরের ডিএলএড করবো, যেটা আইনত অবৈধ। এখন আর রেগুলার মুডে ডিএলএড নেই। আর যেহেতু আমরা বিএড থেকে এসেছি, 2 বছরের ট্রেনিং করে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী, যে সেই সময় বিএডটা ট্রেন্ড ছিল, ট্রেন্ড মার্কস দিয়ে চাকরি পেয়েছি, তাই একটা মানুষ কী করে দুটো ট্রেনিং করতে পারে? একটা রেগুলার ডিএলএড করে আমরা বিএড করে জয়েন হয়েছি, তাহলে এখন আমরা 2 বছরের আবার কেন ডিএলএড করবো? আমাদের যে ক্ষেত্রে নিয়ম আছে আপনার 6 মাসের বীজ কোর্স করলে আমাদের কোর্সটা কমপ্লিট, সেটা সুপ্রিম কোর্টের অর্ডার যে 6 মাসের বীজ কোর্স করতে হবে। বাঁকুড়া জোর জবরদস্তি আমাদের 2 বছরের ডিএলএড করার জন্য বলছেন, আমরা ট্রেন্ড টিচার, 2 বছরের বিএড করা এবং আমরা ট্রেন্ড হিসেবে জয়েন পেয়েছি, তা সত্ত্বেও আমাদেরকে 2 বছরের ডিএলএড করার জন্য বলছে। এবং বাঁকুড়া আমাদের বিএড বলে আমাদের সবসময় নন ট্রেন্ড বলে আমাদের স্যালারি কাটছে, আমাদের বি ক্যাটাগরি করে রেখেছে, কিন্তু বাকি জেলায় আমরা এ ক্যাটাগরি, মানে আমরা বিএডরা এ ক্যাটাগরি পাওয়ার যোগ্য। এটা সুপ্রিম কোর্টের অর্ডার যে বিএডরা এ ক্যাটাগরি পাবে, তার সঙ্গে কন্টিনিউয়েশন হবে 6 মাসের বীজ কোর্স, মানে প্রথম থেকেই এ ক্যাটাগরি পাবে, এটাই নিয়ম। শুধুমাত্র 6 মাসে একটা বীজ কোর্স করতে হবে। এরা আমাদের প্রথম থেকে বি ক্যাটাগরি দিয়ে 6000 টাকা করে স্যালারি কাটছে, প্লাস এখন বলছে আমরা নাকি রেগুলার ডিএড করবো।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel 24x7।